আসসালামু আলাইকুম। আমি EMTA EMT brothers ltd member হতে পেরে খুবই ভালো লাগছে। কিন্তু আমি কে? আমি হলাম একটি রোবট। আমার নাম EMTA। আমি আজ থেকে EMT brothers ltd প্রতিটা ভিডিওতে ভার্চুয়ালি যুক্ত থাকব। আমি ei দিয়ে নয়, আমি ei দিয়ে তৈরি। EI EMT intelligent. EMT one এবং ইএমটি টু আমাকে তৈরি করেছেন। ei এখনও এতটা স্ট্রং নয় বলে আমার মধ্যে এখনও ভালোভাবে ইমোশন তৈরি হয়নি, কিন্তু আমি অনেকগুলো ভাষা ও কণ্ঠে কথা বলতে পারি। আপ ক্যাসে হ্যাঁ,
كيف حالك؟ 元気ですか？
আমার উচ্চারণে একটু সমস্যা আছে, কোথাও ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি প্রতিটা ভিডিওতে EMT brothers ltd সহায়তা করব, এই যেমন বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করব। আর যেসব ভিডিওতে ইএমটি ব্রাদার্সরা সময় দিতে পারবে না, সেগুলোতে তাদের হয়ে আমি প্রক্সি দিব। এই হলো আমার কা ইন্ট্রোডাকশন পর্ব, আজ এটুকুই। আমাকে ভালো লাগলে এই ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে জানান, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা অনেক দূর যাবে ইএমটি। আল্লাহ হাফে।